কোরবানির গরুর গোশ খাওয়ার স্বাদই আলাদা। আপনি এত গোশ খাবেন, কিন্তু কুরবানির গরুর স্বাদ যে কি মজা! আলহামদুলিল্লাহ, আমাকে কুরবানির গরু জবাই করা হয়ে গেছে। আর এই যে আমাদের বড় ভাই, ভাবি, আপু সবাই মিলে কুরবানির গোশ কাটতেছে। এখন অনেকে ভাবতে পারেন যে আমি মনে হয় কাজে ফাঁকি দিতেছি, আমি গোশ কাটতেছি না কেন। শোনেন, আমি গোশ কাটবো কি, আমারে দেশে চুলোর ধারে বসাইয়ে, কারণ যত মেহমান অতিথি আছে রান্না বান্না করে তাকে খাওয়াতে হবে, আপ্যায়ন করতে হবে। এই গোশ কাটাতে এই গরমের ভিতরে চুলোর কাছে বসে রান্না করা যে কত কষ্ট, এ আর কেউ বুঝবে না। বাড়ির বউগে আবার কিসির আনন্দ আর কিসির ঈদ। বাড়ির বউগে আজীবনই ওই চুলোর ধারে বসিয়ে রান্না বান্না করিয়ে এই সবাইরই খাওয়াতে হবে, বুঝছেন? আর যদি একটুখানি সুত টুত পায়, তাতে তো বরবিটার বউগি কত দুর্নাম, কত কথা। যাই হোক, আপনাকে সবার দোয়ায় আলহামদুলিল্লাহ সবাইরই সুস্থভাবে রান্না বান্না করে সুন্দর করে খাওয়াতে পারছি, এটাই আমার কাছে অনেক কিছু। এখন আমি এই যে দেখছেন ডেক ভরে গরুর গোশ সুন্দর করে হাতে মাখাইয়ে প্রত্যেকটা মশলা আমি কিন্তু আমাদের শিলপাটায় বাইটিয়ে তারপরে রান্না করছি। আমার হাতের গরুর মাংস রান্না সবাই খুব পছন্দ করে। আমি আমার ননদরে বলছিলাম আজকে রান্না করার জন্য, কিন্তু সে কয় কি যে আপনার হাতের রান্না হলো সবচাইতে বেশি মজা, আমি হলো আপনার হাতের রান্না খাবো। এই যে হলো ননদকে একটা টেকনিক, বুঝছেন? মানে কষ্ট করতে পারবে না, ভাই বউরি পামপট্টি দিয়ে ঠিকই ভাই বউরি চুলোর ধারে বসায় রান্না করবে। আর তারপরে তো এই যে আর একটু আছে গোশ আমি চুলোয় বসাই দিছি, কারণ আমি হলো চুলোয় রান্না করি, আমি গ্যাসে রান্না করা পছন্দ করি না। আর এইদিকে এই যে বুড়ি সাফ করতেছি, দেখছেন? মানে কাজের সময় ভাই বউরা ঠিকই থাকে, খালি একটু গোশ কাটাই নাই, এইটুকু হলো দুঃখিত। আর ঠিকই সব কাজ করছি, কারণ ওদিকে রান্নাও বসাই দিছি, এদিকে বুড়িও সাফ করতেছি। গরমের ভিতরে মনে যে কি কষ্ট ঠেকতেছে। শোনেন, বাড়ির বউগি সব কাজে পাবেন, সব কাজে, কোনো কাজে ওরা ফাঁকি দেয় না। আর বুড়ি সাফ করার সময় দেখেন ননদরা কিন্তু ঠিকই নাই, আইসে কিন্তু বাঘ ঠিকই ধরবে না যে বুড়ির বাঘ দাও, ঠ্যাঙ্গের বাঘ দাও, গোশের বাঘ দাও। আলহামদুলিল্লাহ সব তার বাঘই দেব। আর দোয়া করবেন এইভাবেই যেন সবার সাথে মিলেমিশে থাকতে পারি, দেওর ননদ ভাসুর যে যেখানে আছে সবাই নিয়ে যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। যাই হোক, আমার রান্না বান্না শেষ, ওদিকে আরো অনেক কাজ পড়ে রয়েছে, তার কারণ আত্মীয় স্বজনদের সবাইরই গোশ দিতে হবে, ভাগ করতে হবে। কিন্তু পেটে এত খিদে লাগছিল, এই জন্য আগে খাইয়ে নিছি, কারণ পেটে জন্মের খিদে, কারণ সারাদিন অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। তাই ভাবলাম যে গরুর গোশ রান্না করছি আর আমি খাবো না, আমারে তো গরুর গোশে ডাকতেছে খালি খাওয়ার জন্য। কোরবানির গরুর গোশের স্বাদ আসলেই অন্যরকম, কারণ গোশ রান্না করতে গেলেও কিন্তু অতটা কষ্ট হয় না। তার কারণ কি জানেন, গোশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি প্রত্যেকটা গোশ অনেক সুন্দর করে মশলা দিয়ে মাখাইয়ে রান্না করি, আমার কাছে অনেক মজা হয়। এখন অনেকে বলতে পারেন নিজে রান্না করে নিজে এত চাটাম ছাড়লে হবে না, আমাদের রান্না করে খাওয়াতে হবে। যারা যারা আমার এই ভিডিও দেখে এই গরুর গোশ খাতে চাচ্ছেন, তারা অবশ্যই আজ চলে এসেন আমার বাসায়, আমি অবশ্যই রান্না করে আপনাকে খাওয়াবো। সত্যি কথা বলতে কি জানেন, আমি একটু খাবার সব দিনই পছন্দ করি, বিশেষ করে গরুর মাংসটা হাড্ডি খুব পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। গরুর গোশ তৃপ্তি মিটেই খাইলাম, খুব মজা পেলাম সবাই নিয়ে মিলেমিশে। তো আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।